করে আর ব্রাহ্মণ ঠাকুরের গৃহে গিয়ে যখন উপনীত হলেন, আর ব্রাহ্মণ ঠাকুর যখন এই দাসী বেটিকে দেখে, তখন ব্রাহ্মণকে কহিতে লাগলেন, ও ব্রাহ্মণ ঠাকুর, শুনেন দিয়ে মন, এই দাসী বেটিকে আপনি কোথায় থেকে নিয়ে এসেছেন? ওগো ব্রাহ্মণী, তুমি তো অসুস্থ হয়ে গেছ, আমার এই গৃহে কর্ম করার মতো কেউ নেই, তাই আমি তোমার এই গৃহে কর্মের জন্য আমি একটি দাসী ক্রয় করে নিয়ে এসেছি। আর প্রতিনিয়ত সেই দাসী বেটি সেই ব্রাহ্মণের গৃহে প্রতিনিয়ত সে কাজ করে, প্রতিনিয়ত সে কাজ করে, তাকে যে খাবারগুলো দেওয়া হয় সে খাবার থেকে মা এক ভাগ খাবার খায়, আর তিন ভাগ খাবার তার সন্তানকে দেয়। এই তো হলো মা। মা কখনো সন্তানের অমঙ্গল চায় না। হ্যাঁ, পৃথিবীতে এমনও মা আছে, শুধু জন্ম গর্ভে ধারণ করলে সে মা হয় না, মায়ের সে কর্ম করিতে হয়। মায়ের যদি কর্ম করা না হয় তাহলে কখনো সে মা হওয়ার অধিকার থাকে না। আপনি দেখেন, শিয়াল, কুকুর, পশু পাখি তারাও মা হয়, তাদের মধ্যে কখনো কোথাও কখনো ভেদাভেদ থাকে না। কে সন্তান, কে মা, কে বাবা, সৃষ্টির সেরা জীব হলাম আমরা মানুষ। সেই মানুষের মধ্যে তেমনি হয়ে গেছে, সেই মানুষের মধ্যে তেমনি হয়ে গেছে। অনেক মা অনেক সন্তান জন্ম দিয়ে পথে ঘাটে ফেলে দিয়ে যাচ্ছে, কিন্তু একবারও সে সন্তানের খবর নিল না। আবার এমন সন্তান আছে যে বাবা মার গর্ভে থেকে জীবন যাপন, এই যে জন্ম নিয়েছি, যে বাবা মা কষ্ট করে লালন পালন করেছে, তারা বড় হলে আর সে বাবা মাকে চিনে না। তারা যখন বড় হয় আর বাবা মাকে চিনে না। এই পৃথিবীতে তেমনি সন্তানও আছে, তেমনি পিতামাতাও আছে। আমরা যদি আমাদের ধর্মপথে যদি আমরা চলে যাই, এই যে রামায়ণে শ্রীরামচন্দ্র, গীতাতে লেখা ছিল যে কি, শাস্ত্রধারীর মধ্যে হলাম আমি রাম। রামের মতো শাস্ত্রধারী কেউ নাই। এই যুগে কোনো সন্তানকে যদি বলা হয়, তুমি তোমার পিতৃসত্য পালনের জন্য তুমি এক মাস বনবাস যাপন করো, যাবে যে? যাবে? এই কলিযুগে কোনো সন্তান যাবে? আমার মনে হয় না কোনো সন্তান যাবে বলে। কিন্তু শ্রীরামচন্দ্র সে পিতৃসত্য পালনের জন্য পিতা তাকে যখন তাকে বলেছিলেন যে এই যে তার বিমাতাকে সে বর দিয়েছিল, আজ পিতা মাতার সম্মানার্থে সে 14 বছর বনে গিয়েছিল। সীতা এত দুঃখ কষ্ট পাওয়ার পরেও সে শ্রীরামচন্দ্রকে কখনো সে গালি দেয় নাই। শ্রীরামচন্দ্রকে সে কখনো গালি দেয় নাই। সদাই সর্বদাই সে শ্রীরামচন্দ্রের কথা সে ভেবেছে। আর লক্ষ্মণ, এই যুগের কোন ভাই বোন ভাইয়ের সাথে সেই 14 বছর পর্যন্ত বনে যাবে? যাবে না। কিন্তু লক্ষ্মণ তার ভ্রাতৃপ্রেমে 14 বছর পর্যন্ত সে তার বধূকে ছেড়ে, গৃহ ছেড়ে তার ভাইয়ের সাথে সে বনে ছিল। তাহলে কি রামায়ণ যদি আমি আপনি যদি একটু অনুসরণ করি, ভাই ভাইয়ের প্রতি কেমন স্নেহ, মা বাবার প্রতি সন্তানের কেমন স্নেহ, স্বামীর প্রতি স্ত্রীর কেমন কর্তব্য এবং স্ত্রীর প্রতি স্বামীর কেমন কর্তব্য, একটু দেখলে বোঝা যাবে। যাক, আমি একটু প্রসঙ্গে আরেকটু কথা বললাম। হ্যাঁ, আছে, এখনো এমন সন্তানও আছে, বাবাও আছে, মাও আছে, যদি না থাকতো তাহলে পৃথিবী থাকতো না। বালুর মধ্যে সব কিছু একাকার হয়ে আছে। আর হঠাৎ করে ব্রাহ্মণ একদিন দেখলেন, আমি এই দাসী বেটিকে বাজার থেকে আমি কেমন কিনে ক্রয় করে নিয়ে এসেছি, আজ দাসী বেটি কেমন হয়ে আছে।
আর দাসী বেটি তার দিকে তাকানোর মতো আমার সেই পরিস্থিতি আর নেই। না, আমি দাসী বেটিকে বলবো, ওগো দাসী বেটি, তুমি তোমার খাবার থেকে তোমার সন্তানকে আর খাবার দিতে হবে না। আমি তোমাকে বলতেছি, তোমার সন্তান আমার এই যে মন্দির আছে, সে প্রতিনিয়ত আমার এই মন্দিরের জন্য ফুল তুলে নিয়ে আসবে।
মশাই, আপনার এই পূজার ফুল আমার পুত্রে নিবে।
আর আমি তাকে তার পরিপূর্ণ খাবার আমি তাকে দান করব। এই কথা যখন রুহিদাস শুনলেন, আজ রুহিদাস সে প্রতিনিয়ত সে ওই ফুলাবনে গিয়ে সে ফুল তুলে নিয়ে আসে। আর ফুল তুলে নিয়ে এসে সে ব্রাহ্মণের মন্দিরে সেই প্রতিনিয়ত সেই পূজা।
ওরে কোথায় বাবা রুহিদাস, কোথায় রুহিদাস,
আর এদিকে তখন বিশ্বামিত্র মুনি তখন এই যে রাজা হরিশ্চন্দ্রকে বললেন, ওরে রাজা হরিশ্চন্দ্র, তুমি তোমার বাড়ি দক্ষিণা কখন দিবে? আর তাকে 3 কোটি সোনা লাগবে। আজ রাজা হরিশ্চন্দ্র তখন সে মনে মনে ভাবলেন, আমিও কি করবো, আমি এই বাজারে গিয়ে আমি এই যে বারাণসী তীরে আমি গিয়ে সেইখানে আমি আমাকে বিক্রি করে দেব। আজ রাজা হরিশ্চন্দ্র সেইখানে গিয়ে উপনীত হলেন। আর সে বাজারে গিয়ে তখন কহিতে লাগলেন, ওরে বাজারে, ওরে ব্রাহ্মণী রে, নগরবাসী।
ওরে নপর নিজেকে রে বাইরে, নপর নিজেকে আমার লয়ে এসে ওরে 3 কোটি সোনা আর এক ডোম এসে তখন সেইখানে দাঁড়িয়ে গেলেন। তার হরিশ্চন্দ্রকে জিজ্ঞাসা করলেন, ওহে পুরুষ রতন, তোমার এই নকরের মূল্য কত কাঞ্চন? ওহে ডোম, আমি মিথ্যা নাহি জানি প্রবঞ্চনা, আমার মূল্য হলো 3 কোটি সোনা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে 3 কোটি সোনা দিয়ে আমি ক্রয় করলাম। হেলো, তুমি তো আমাকে ক্রয় করলা, আমাকে কি কর্ম করিতে হবে? ওহে পুরুষ রতন, তোমাকে কি কর্ম করিতে হবে জানো? এই যে বারাণসী তীরে, সেইখানে তুমি মরা পোড়াইবে। একটি মরা পোড়াইতে তুমি 50 প্রাণ করে নেবেন। আর আমার কিছু শুকরের পাল আছে, তুমি সে শুকরের পালগুলো দেখবে আর তার মলমূত্র তুমি পরিষ্কার করবে।
এ কি বলছেন? ওগো দাঁড়ি, এ কি বলছেন? আপনার এই শুকরের পাল পাহারা দিতে আমি কেমন করে শুকরের পাল পাহারা দেব?
কেন? তোমার শুকরের পাল পাহারা দিতে সমস্যা কোথায়?
আরে শুকরের মল মূত্র যদি আমার গায়ে লাগে তাহলে আমার এই দেহখানা অপবিত্র হয়ে যাবে। কারণ গীতাতে লেখা আছে, নিকটে থাকিয়া যারা গীতার্থ শ্রবণ করে না, তারা শুকর হইয়া জন্মগ্রহণ করে, কত অপরাধের ফলে শুকর কুলে পশু কুলে জন্ম নেয়। তাই আমার দ্বারা সম্ভব হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথাও মানলাম। আর এদিকে
আপনার যদি এই শুকরের মলমূত্র, শুকর যদি অন্যত্র যদি এই যে তারা মলমূত্র ত্যাগ করে, তাহলে কিন্তু আমার জন্য ভালো হবে, তাই না?
ওগো হাড়ি, আচ্ছা ঠিক আছে, তুমি আবার বারাণসী তীরে তুমি সেইখানে তুমি মরা পোড়াইবে। আর এদিকে তখন রাজা হরিশ্চন্দ্র এই 7 কোটি সোনার তখন এই যে মণি ঠাকুরের কাছে গিয়ে তখন তাকে দানের দক্ষিণা দিলেন। আর এদিকে রাজা হরিশ্চন্দ্র প্রতিনিয়ত সেই জমের কাজ করেন। সেই প্রতিনিয়ত এই বারাণসীর তীরে যত মরা পোড়াইতে আসেন রাজা হরিশ্চন্দ্র সেইখানে সে মরা পোড়াইতে থাকে। আর এদিকে এই যে মণি ঠাকুরের কি ঘটনা হলো জানেন? মণি ঠাকুরের কর্ম হলো দেয়াল যাগ যজ্ঞ পূজা পার্বণ করা, তাছাড়া কি হবে রাজ্য পরিচালনা করা। মণি ঠাকুর তো এই যে কথার মধ্যে কথায় পেলে রাজা হরিশ্চন্দ্রকে পরীক্ষা করার জন্য তার কাছ থেকে সব কেড়ে নিল। আজ সে বিপাকে পড়ে গেছেন। আজ বাঘ পড়েছে কলে, এবার বাঘ পড়েছে কলে, এবার বাঘ পড়েছে কলে, এবার বাঘ পড়েছে কলে। আরে লাফালাফি পারবে না আর গায়ের জোর, বাঘ পড়েছে কলে, এবার বাঘ পড়েছে। আরে লাফালাফি পারবে না আর গায়ের জোর, বাঘ পড়েছে কলে, এবার বাঘ। আর ভূতের মুখে দিয়ে এখন যেন বাপের বাপ, ভূতের মুখে দিয়ে এখন যেন বাপের ভূতের মুখে দিয়ে এলাম, এখন কেন বাপরে বাপ ভূতের মুখে
এখন কেন
যেমনি কর্ম তেমনি ফল, এই কথা তুই ধরাই নিলে। যেমনি কর্ম তেমনি ফল, এই কথা বাদ পড়েছে
পড়েছে
আর এদিকে
মুনি গোসাই, এখন কেন লাফালাফি করেন? রাজা হরিশ্চন্দ্রকে সোজা পেলে আপনি আরে সবগুলি তার কাছ থেকে কেড়ে নিলেন, আর এখন কিন্তু আপনি সেই বোঝা মাথায় নিয়ে আপনি চক্কর করেছেন।
তখন এই যে সব্বর আলী তার পুত্রকে নিয়ে এই যে ব্রাহ্মণের গৃহে, আর রাজা হরিশ্চন্দ্র হলো সে বারাণসী তীরে সে সেখানে জমের কাজ করিতেছেন। এই যে রুহিদাস প্রতিনিয়ত সে ব্রাহ্মণের এই যে পূজা অর্চনার জন্য সে ফুল নিয়ে আসেন। আর সেদিন সে স্বপ্নে দেখে আগামী কন্যা তার পুত্র রুহিদাস যদি সে বনে যায়, সে যদি বনে গিয়ে সে ফুল তুলে, আর তাকে সেইখানে ভুজঙ্গ গিয়ে তাকে দংশন করবে, মানে সর্পে গিয়ে তাকে দংশন করবে।
কি দেখলাম আমি?
আজ মা স্বপ্নে দেখে তখন পুত্র রুহিদাসকে জড়িয়ে ধরে তখন কহিতে লাগলেন, ওরে পুত্র, ওরে পুত্র, আমি,
কি হয়েছে বলো মা, তুমি কাঁদছো কেন মা?
ওরে বাবা, আমি স্বপ্নে দেখেছি,
কি স্বপ্নে দেখেছো মা তুমি?
আমি স্বপ্নে দেখেছি বাবা, তুমি যদি ওই বনে ফুল তুলিতে যাও বাবা, তোমাকে সর্পে দংশন করবে।
আরে মা, তুমি বৃথায় চিন্তা করো না, এই যে স্বপ্নে অনেকে অনেক কিছু দেখে, কি বাস্তবে পরিণত হয় মা।
বাবারে, বাবারে,
আরে দূরে চলে যাও মা, তোমার স্বপ্ন দূরে রাখো মা।
বাবারে, তুই আমার একমাত্র রুহিদাস বাবা, তোর মতন।
আরে মা, চিন্তা করো কেন, আমি তো সদা সর্বদাই তোমার কাছে আছি মা, তোমার কাছে থাকবো।
বাবারে, তুই আমার সাত রাজার।